রোডেত আছে আর তুমি পুলিশের থামা থামাবাড়ে বেয়া দেব কোথায় বেয়া সব বেহাদুবী না স্যার আমি বলছি যে স্যার আমি বলছি যে স্যার হেলমেট লাগে না কারণ দেখা গেল কি আমরা যখন রাস্তায় বের হই আমরা যখন রাস্তায় বের হই আপনারা তো বলেন যে তোমাদের হেলমেট কই বা তোমাদের হেলমেট ছাড়া থাকলে আপনারা মামলা দেন এই জন্য স্যার আমি জিজ্ঞেস করছি যে স্যার পুলিশের কি হেলমেট লাগে না আমি ডিউটির থেকে বাথায়ে যাচ্ছি তাহলে অফিস থেকে বাথায় এটাও কি আমাদের হেলমেট লাগবে

স্যার কি স্যার আমি আমি তো এটা খারাপ কিছু বলি নাই স্যার যে দেখেন আপনারা যখন রাস্তাঘাটে চলেন আমরা যখন চলি রাস্তায় যখন চলি আপনারা তখন হেলমেট না থাকলে তখন মামলা দেন এর জন্য বললাম পুলিশের কি লাগে আমি খারাপ কিছু বলি নাই হেলমেট একটা ফ্যামিলি যখন যায় হেলমেট যদি না থাকে জি তাহলে কি অ্যাক্সিডেন্ট হলে ফ্যামিলির ক্ষতি হয় না আমার ক্ষতি হয় ফ্যামিলির ক্ষতি হয় তাহলে আমরা যে মেসেজটা নিই বা আমরা যে

আমি তো তর্ক করতেছি না আমি তো দাস বললাম চাবি আমি বলি আমি বলি স্যার শুনেন শুনেন আমি তো আর খারাপ কিছু বলি না কথা কি আমার তো আমার তো স্যার গাড়ির কাগজপাতি সব আছে স্যার সরি তো বলবো অবশ্যই স্যার সরি আমি এখন বলি স্যার সরি আমার ভুল হয়েছে আপনাকে বলা কিন্তু আমি জানি না যে আইনের লোকের এটা বলা আমার ভুল হবে কিন্তু আমি তো বলছি কোনটা আপনি বুঝতে পারছেন স্যার যে আপনার রাস্তাঘাটে চলার সময় আপনারা বলেন যে হেলমেট ছাড়া চলতে না ধরে দেন মামলা এইটার জন্য বলছি স্যার কথা বলো স্যার বেশি কথা বলে তোমার গাড়ি দিয়ে দেবো বলো কেন আমার